দুর্গাপুজোর ঢাকের বাদ্যি থেমে গেছে, উমা ফিরে গেছে কৈলাসে। দীপাবলির আলো আসতে এখনো কয়েকদিন বাকি। আর ঠিক এই সময় কড়া নাড়ে Dhanteras এবং এক অদ্ভুত রহস্যময় আরেকটি ভৌতিক তিথি ভূত চতুর্দশী। অনেকেই একে বলে বাংলার হ্যালোউইন। কিন্তু আপনি কি জানেন কেন এই দিনে সোনা, রূপো ও গয়না কেনা হয়? কেন এই দিনে 14 শাক খাওয়া হয়? কেনই বা জ্বালানো হয় 14টি প্রদীপ? কেন দেবী চামুন্ডার পুজো হয়? আর কেন মৃত পূর্বপুরুষের আত্মা নেমে আসে আমাদের ঘরে? Dhanteras ও যমদীপ দানের কাহিনী রাজা হিমের এমনই এক গল্প তার পুত্রকে নিয়ে। রাজা হিম তার ছেলেকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, কিন্তু এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী এলো রাজপুত্রের 16তম জন্মদিনে। তার কুণ্ডলিতে লেখা ছিল বিয়ের চতুর্থ দিনে তার সর্পঘাতে মৃত্যু হবে। এই খবর শুনে সকলেই হতবাক হয়ে গেলেন। কিছুদিন পর রাজপুত্রের বিয়ে হলো। তখন রাজা তার পুত্রবধূকে কুণ্ডলীর কথা জানালেন। তখন রাজপুত্রের স্ত্রী একটি পরিকল্পনা করলেন। বিবাহের চতুর্থ রাত্রে তিনি অনেক সোনা, রূপো ও গয়না কক্ষের বাইরে সাজিয়ে রাখলেন। তিনি স্বামীর পাশে বসে গল্প বলতে লাগলেন, গান গাইতে লাগলেন, যাতে তার ঘুম না আসে। রাতের বেলা যমরাজ সাপের রূপ ধরে রাজপুত্রের প্রাণ নিতে আসেন, কিন্তু প্রদীপের আলো আর গয়নার ঝলকের কারণে তিনি কিছুই দেখতে পেলেন না। তিনি ঘরের ভেতর প্রবেশ করতে পারলেন না। বাইরে বসেই রাত কাটালেন এবং কাহিনী শুনলেন। ভোর হলে যমরাজ ফিরে গেলেন যমলোকে, আর এইভাবেই রাজপুত্রের প্রাণ রক্ষা পেল। এই দিনকেই ধনত্রয়োদশী বা Dhanteras বলা হয়। আজও বহু মানুষ এই দিনে প্রদীপ জ্বালান, সোনা, রূপো ও তামা কেনেন এবং তা যমরাজকে উৎসর্গ করে পরিবারের দীর্ঘায়ু ও সমৃদ্ধি কামনা করেন। এই জন্যই Dhanteras অনেক জায়গায় যমদীপ নামে পরিচিত। ভূত চতুর্দশী ভক্ত প্রহ্লাদের নাতি দৈত্যরাজ বলির কাহিনীতে একসময় যখন তিনি স্বর্গ দখল করে দেবতাদের তাড়িয়ে দিলেন, তখন শ্রী বিষ্ণু বামন রূপে আবির্ভূত হলেন। তিনি বলিরাজের কাছে চাইলেন মাত্র 3 পা জমি। প্রথম পায়ে ঢেকে ফেললেন আকাশ, দ্বিতীয় পায়ে পৃথিবী, এবার তৃতীয় পা রাখবেন কোথায়? তখন বলিরাজ নিজের মাথা এগিয়ে দিলেন, আর সেই পা ফেলেই বামন অবতার তাকে পাঠিয়ে দিলেন পাতালে। তবে ভক্তির পুরস্কার হিসাবে বিষ্ণু তাকে বর দিলেন, বছরে একদিন তিনি মর্তে ফেরত আসতে পারবেন, সঙ্গে নিয়ে আসবেন ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের। আর সেই দিনই হলো ভূত চতুর্দশী। কথিত আছে এই দিনে পাতাল আর স্বর্গের দ্বার খুলে যায়, আর তখনই 14 জন পূর্বপুরুষের আত্মা পিতৃপুরুষ ও মাতৃপুরুষ মিলিয়ে নেমে আসেন আমাদের ঘরে।
যেহেতু মৃত্যুর পর মানবদেহে মিশে যায় পঞ্চভূতে, তাই প্রকৃতির কোল থেকে সংগৃহীত 14 প্রকার শাক খাওয়া হয় এই তিথিতে 14 পূর্বপুরুষকে শ্রদ্ধা জানাতে। এছাড়াও 14 শাক ধুয়ে যে জল হয় তা ঘরের প্রতিটি কোনায় ছিটিয়ে দেওয়া হয়। এই 14 শাকের মধ্যে রয়েছে ওল, কেনু, বেতে, সর্ষে, কলকাসুন্দে, নিম, জয়ন্তী, সাচে, হিলাঞ্চ, পালতা, সোলফ, গুলঞ্চে, ভাটপাতা, শুশুনি প্রভৃতি। অঞ্চলভেদে আলাদা ঠিক, কিন্তু সংখ্যাটা থাকে 14। শুধু তাই নয়, সন্ধ্যায় ঘরের কোনায় কোনায় জ্বালানো হয় 14টি প্রদীপ। উদ্দেশ্য এই আত্মাদের পথ দেখানো, আলো দেখে যেন তারা গৃহস্থ বাড়ি চিনে আসতে পারে। শুধু পূর্বপুরুষ নন, এই রাতে মর্তে আসেন দেবী কালীও। তবে তিনি আসেন ভয়ঙ্কর চামুণ্ডা রূপে। তার সঙ্গে থাকে 14টি ভূত, আর তাদের পথ প্রদর্শনের জন্য জ্বালানো হয় এই 14টি প্রদীপ। পশ্চিমবঙ্গের অনেক জেলায় এই দিনে পালিত হয় দেবী চামুণ্ডা ও ভূতের উৎসব। দীপাবলি। 14 বছরের দীর্ঘ বনবাস শেষে যখন রামচন্দ্র অযোধ্যায় ফিরলেন, তখন অযোধ্যা নগরী বাতাসে ছড়িয়েছিল এক অদ্ভুত উচ্ছ্বাস। শহরের সর্বত্র প্রদীপের আলো জ্বলে উঠেছে, যেন রাতের আধারকে বিদায় জানাতে সবাই একসঙ্গে আলো হাতে নিয়েছে। দূর থেকে সেই আলোক উজ্জ্বল অযোধ্যা দেখে রামের চোখে ভেসে উঠল আবেগের দ্যুতি। প্রত্যেক অযোধ্যাবাসীর মুখে ছিল আনন্দ আর হৃদয় ছিল আশার আলো। এইভাবে অযোধ্যাবাসী তাদের প্রিয় রাজাকে বরণ করে নিয়েছিল। সেই স্মরণীয় মুহূর্ত প্রতীক হিসাবে আজও টানা 5 দিন ধরে দীপাবলি উদযাপিত হয়। নারক চতুর্দশী। এরপর কাহিনী নারকাসুরের, ভয়ঙ্কর ও শক্তিশালী অসুর, যিনি ভূদেবীর সন্তান। তিনি বর পেয়েছিলেন যে তার মৃত্যু হবে তারই মায়ের হাতে। নারকাসুর নিজের শক্তির অহংকারে তিন লোকে তাণ্ডব শুরু করেন। তিনি ইন্দ্রলোকে আক্রমণ করলেন, বহু ঋষিকে হত্যা করলেন, দেবমাতা অদিতি সহ বহু দেবীকে বন্দী করলেন। ধীরে ধীরে 16,000 নারীকে বন্দী করে নিজের প্রাসাদে আটকে রাখলেন। এই খবর পেয়ে শ্রীকৃষ্ণের পত্নী দেবী সত্যভামা ক্রুদ্ধ হলেন। তিনি শ্রীকৃষ্ণকে প্রার্থনা করলেন তাদের মুক্ত করতে। শ্রীকৃষ্ণ ও দেবী সত্যভামা গরুড়ে চড়ে নরকাসুরের প্রাসাদে গেলেন। ভয়ঙ্কর যুদ্ধ হলো। সত্যভামার সামনে এলেন। নরকাসুর জানতেন না সত্যভামাই ভূদেবীর অবতার, অর্থাৎ তার মা। বর অনুযায়ী তার মৃত্যু মায়ের হাতেই লেখা ছিল। সত্যভামা তাকে গুরুতর আঘাত করলেন এবং শেষে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র দিয়ে নরকাসুর বধ করলেন। এই দিনকেই নারক চতুর্দশী বলা হয়। বহু জায়গায় এই দিনে নরকাসুরের পুতুল দাহ করা হয়।
Bhai Dooj শেষ দিনে পালিত হয় ভাইদুজ। শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করার পর বোন সুভদ্রার কাছে গিয়েছিলেন, তিনি তাকে তিলক লাগিয়ে দিয়েছিলেন। আরো একটি প্রথা সূত্রে মেলে যমরাজ যমুনার কাহিনী। যমরাজ দীর্ঘদিন পর বোন যমুনার কাছে আসেন। যমুনা তাকে তিলক দিয়ে ভোজন করান। এই ভালোবাসা দেখে যমরাজ আশীর্বাদ দেন, যে ভাই এই দিনে বোনের কাছ থেকে তিলক নেবে সে দীর্ঘায়ু ও সমৃদ্ধি লাভ করবেন। এই দিনে বোনেরা ভাইকে দীর্ঘায়ু ও সুস্থতার কামনায় তিলক দেন ও আহার করান। সেই থেকেই ভাইদুজ প্রথা চলে আসছে। দেখলেন তো, দীপাবলির প্রতিদিনের ভেতর লুকিয়ে আছে ভক্তি, ভালোবাসা ও ঐতিহ্যের গল্প। এই উৎসব শুধু আলো জ্বালানোর নয়, অশুভকে দূরে সরিয়ে অন্তরের আলো জ্বালানোর প্রতীক। কেমন লাগলো এই কাহিনীগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।